জাতীয়তাবাদী আদর্শের তীর্থকেন্দ্র ঐতিহ্যবাহী বগুড়া জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জেলাগত নেতৃবৃন্দ, বগুড়া শহর থেকে নেতৃবৃন্দ, সকলের প্রতি রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন ও সংগ্রামী সালাম। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুরা, ইতিমধ্যে আমরা আপনারা অবগত হয়েছেন, আজকের এই অনুষ্ঠান শুরুর দিকে দিক নির্দেশনামূলক বক্তব্যে আমাদের নিজামুদ্দিন নিজাম ভাই নির্দেশনা দিয়েছেন। সেটা হলো, বিগত সাড়ে পনেরো বছর ফ্যাসিবাদী শাসনের কারণে আমাদের দলের ঐকান্তিক ইচ্ছা থাকা সত্ত্বেও এদেশের ফ্যাসিবাদী শাসনের কারণে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার কোনো পরিবেশ ছিল না। সেখানে ছিল সন্ত্রাসের অভয়ারণ্য, ছিল মাদকের ভয়াবহতা, ছিল ইভটিজিং। সেই পরিবেশ থেকে উত্তরণের জন্য ফ্যাসিবাদী আন্দোলনের চূড়ান্ত আন্দোলনে বিগত জুলাই এবং আগস্টে এদেশের ছাত্র জনতা এদেশের রাষ্ট্র ক্ষমতা থেকে ফ্যাসিস্ট এবং ভোট চোর নিশাদের ভোট সরকার, আমিনাবির সরকার এবং ভোটারবিহীন যে সরকার, হাসিনা সরকারকে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে উৎখাত করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, তারই ফলশ্রুতিতে আমরা বাংলাদেশের রাজনীতির একটি ইতিবাচক ধারা দেখতে পাচ্ছি। সে রাজনীতি হলো উন্নয়নের রাজনীতি, সে রাজনীতি হলো ইতিবাচক রাজনীতি, বৈষম্যের বিরুদ্ধে রাজনীতি, একটি শিক্ষা রাজনীতি, একটি শান্তিপূর্ণ পরিবেশের রাজনীতি, যেখানে প্রত্যেকটি শিক্ষার্থী তার মৌলিক অধিকার এবং তার রাজনৈতিক অধিকার পরিপূর্ণভাবে বাস্তবায়ন এবং চর্চা করতে পারবে। জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনায় কেন্দ্রীয় ছাত্রদলের আটত্রিশে টিম সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে ছুটে বেড়াচ্ছেন। বিগত ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী শাসনের কারণে আমাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান গণতান্ত্রিক পদ্ধতিতে নেতৃত্ব নির্বাচনের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সেই পরিবেশ ছিল না এবং করতে পারি নাই। কিন্তু ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের কারণে আমরা এখন কিছুটা স্বস্তিতে রয়েছি। সেজন্য দেশের তারেক রহমানের সিদ্ধান্তে আমরা সারা বাংলাদেশে ছুটে বেড়াচ্ছি। আজকের যেই শিশু, আজকের যে ছাত্র, এটি আগামী দিনে কি সুনাগরিক হবে, সুনেতৃত্ব হবে, এদেশের সুষ্ঠু এবং পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমেই বিকশিত হবে। দেশ নায়ক তারেক রহমান তারুণ্যের যে স্পিরিট, জুলাই আন্দোলনের যে স্পিরিট, এই স্পিরিটকে, এই চেতনাকে উনি শতভাগ সমর্থন করেন এবং শতভাগ উত্তরোত্তর সমৃদ্ধির জন্য উনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আমরা এদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কাছে আমাদের যে দল জাতীয়তাবাদী ছাত্র দল, এই ছাত্র দলের একটি প্রাথমিক সদস্য পদ গ্রহণ করার জন্য আজকে ঢাকা থেকে বগুড়া সহ সারা বাংলাদেশে এসেছি। আমাদের যে দল জাতীয়তাবাদী ছাত্র দল, এই ছাত্র দল কেন করবে? আপনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, সাধারণ শিক্ষার্থীদের কাছে মিশবেন, তাদেরকে বুঝাবেন কেন আমাদের জাতীয়তাবাদী ছাত্র দল বিকাশের জন্য, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য, তাদের অধিকার রক্ষার জন্য জাতীয়তাবাদী ছাত্র দলের গুরুত্ব কেন অনস্বীকার্য। জাতীয়তাবাদী ছাত্র দলের রয়েছে একটি বর্ণাঢ্য অতীত অতীত এবং ইতিহাস। সে ইতিহাস কি? আমরা প্রতিষ্ঠার পর থেকে যদি দেখি, আশি নব্বই দশকের স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে যে ছাত্র সংগঠনটি ঢাকা সহ সারা বাংলাদেশে সবচেয়ে বেশি দুর্বার আন্দোলন এবং প্রতিরোধ গড়ে তুলেছিল, সেই সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দল। তারপরে দু হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকারের সময় যে সংগঠনটি সবচেয়ে বেশি প্রতিরোধ এবং আন্দোলন করেছিল, সেই সংগঠনের কি? জাতীয়তাবাদী ছাত্র দল। যে সংগঠনের ইতিহাস যদি আমরা আমাদের পর্যালোচনা করি, এদেশের মানুষের অধিকারের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, ন্যায় বিচারের পক্ষে যে সংগঠন সবচেয়ে বেশি উচ্চকিত প্রতিবাদী ছিল, সেই সংগঠনটি জাতীয়তাবাদী ছাত্র দল। এই আন্দোলন করতে গিয়ে আমাদের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, অসংখ্য ভাই পঙ্গুত্ব বরণ করেছে, অসংখ্য ভাই দিনের পর দিন ফেরারি থেকেছে, বাসা থেকে পলায়ন করে অনেকে দেশ থেকে বিদেশে পলায়ন করতে বাধ্য হয়েছে। আমরা বিগত ফেসিবাদ বিরোধী চূড়ান্ত আন্দোলন, জুলাই এবং আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলনের দিকে যদি আমরা একটু দিক ফিরে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো একক কোন সংগঠন, যে সংগঠনটি প্রায় দেড় শতাধিক নেতাকর্মী শাহাদাত বরণ করেছে, সেই সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল। যে সংগঠনের প্রায় দু হাজারের অধিক নেতাকর্মী পঙ্গুত্ব বরণ করেছে, আহত হয়েছে, অন্ধ অনেক অন্ধ তাদের দৃষ্টিশক্তি হারিয়েছে, সেই সংগঠনের নাম জাতীয়তাবাদী ছাত্রদল। আমরা এই জুলাই এবং আগস্টের পরবর্তীতে যে রাজনীতি, শিক্ষার্থীদের অনুভূতিকে প্রাধান্য দিয়ে, তাদের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে আমরা একটি ইতিবাচক রাজনীতি বাংলাদেশের ছাত্র সমাজের কাছে অফার করছি। তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আপনারা দলে দলে সামিল হবেন এবং আগামী দিনের সম্ভাবনাময় বাংলাদেশ একটি সুখী, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল এবং বিশ্বের মুখে মাথা উঁচু করে দাঁড় করিয়ে যে রাজনীতি, সে রাজনীতি করার জন্য জাতীয়তাবাদী ছাত্রদল আপনার হতে পারে সবচেয়ে সেরা প্ল্যাটফর্ম। জাতীয়তাবাদী আদর্শের দুর্গ ঘাঁটি বগুড়ার প্রত্যেকটি সাধারণ, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীদের কাছে আজকে আমার প্রার্থনা এবং আহ্বান, আপনারা দলে দলে জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আবদ্ধ হবেন। আমাদের যে প্রাথমিক সদস্য পদটি রয়েছে, আমাদের যে তেইশ নম্বর টিম, সাংগঠনিক টিম, আমাদের বগুড়া, নাটোর এবং সিরাজগঞ্জে আমরা দায়িত্ব পালন করছি। আমাদের এই প্রাথমিক সদস্য পদটি পূরণ করার ক্ষেত্রে অবশ্যই কলেজের কলেজের অবশ্যই কি নিয়মিত শিক্ষার্থী হতে হবে। এর জন্য আপনারা এই ফর্মটি পূরণ করার সময় আমাদের যে নিচে যে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, নির্দেশনা, এই নির্দেশনা মোতাবেক পূরণ করবেন।
লিটন ভাইয়ের আগমন, জিসান ভাইয়ের আগমন, বগুড়া জেলার পক্ষ থেকে।